আসসালামু আলাইকুম, Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আরও একটি জেলা ফরিদপুরের পেপারস জমাদানের ডেট প্রকাশিত হয়েছে। পর্যায়ক্রমে আমি সকল জেলার ডেট পাবলিশের তারিখ ঘোষণা করব এবং কিভাবে কি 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 পেপারস জমা দিতে হবে এবং কি কি প্রসিডিওর মেনটেন করতে হবে এবং কি কি সতর্কতা অবলম্বন করে পেপার জমা দিতে হবে, সবকিছু এই ভিডিওতে থাকবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি অনেক উপকৃত হবেন। এবং আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, আমি জিএম জাহাঙ্গীর আলম, ঢাকা বিশ্ববিদ্যালয়, এক্স ঢাকা বিশ্ববিদ্যালয় সহকারী শিক্ষক হিসেবে চাকরি করেছি প্রাইমারিতে এবং বর্তমানে নন ক্যাডার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে এসে আপনাদের জন্য খুবই সহজ সরল ভাষায় প্রাইমারি ভাইবা নোট সাজানো গোছানো তৈরি করা হয়েছে। 15টা পিডিএফ শিট, যেখানে গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন, গণিত ভাইবা নোট, নিজ জেলা সম্পর্কিত নোট সব কিছু পাবেন এখানে। তো নোটটি যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে 01919050948 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিন। তো আসুন আমরা ফরিদপুর জেলার পেপারস জমাদানের যে নোটিশটা দিয়েছে সেটা একটু দেখে নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ডেটটা কিন্তু গতকালকের ডেট, কিন্তু আজকেই মূলত প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে যে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য 6 মে 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নিম্নোক্ত কাগজগুলো জমা দিতে হবে। এক হচ্ছে অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি, 2 পাসপোর্ট সাইজের 2 কপি, 3 প্রবেশপত্রের 2 কপি ফটোকপি, প্রবেশপত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদের 2 কপি ফটোকপি, আর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদের 2 কপি ফটোকপি। অর্থাৎ এখানে স্থায়ী সনদের কথা কিন্তু বলিনি, ওই একটা দিলেই চলবে। ন্যাশনাল আইডি অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের 2 কপি, যাদের পোষ্য সনদ আছে তাদের 2 কপি, আর যারা মুক্তিযোদ্ধা কোটায় 32 বছর বয়সে আবেদন করেছিলেন তাদের মুক্তিযোদ্ধা সনদের প্রয়োজনীয় সনদ লাগবে। যারা শারীরিক প্রতিবন্ধী হিসেবে উল্লেখ করেছেন তাদেরও কিন্তু সনদ লাগবে। আর এই সকল সনদ নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। এবং স্থায়ী সনদ, নাগরিক সনদ প্রাপ্তি সকল কোথায় পাবেন এই সংক্রান্ত কিন্তু ভিডিও আমার ইউটিউব এবং এই ফেসবুক পেজে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। তো এই পেপারসগুলো আপনাদের 6 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে জমা দিতে হবে। তো যে কথাগুলো বলছিলাম যে আমাদের ভাইবা নোটগুলো মোটা দাগে দেখেন সাজানো হয়েছে। ভাষা আন্দোলন অর্থাৎ এক কথায় 1947 থেকে 75 সালে ঘটে যাওয়া সকল বিষয়, মুক্তিযুদ্ধ, পদক পদবি, মাননীয় প্রধানমন্ত্রী, মেগা প্রজেক্ট, সাম্প্রতিক সাধারণ জ্ঞান, বঙ্গবন্ধু, চার নেতা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংক্ষিপ্ত জীবনী, তারপরে প্রাথমিক শিক্ষা বিষয়ক প্রতিষ্ঠান, আপনার জেলার নামকরণ ইতিহাস, ব্র্যান্ডিং জেলা, আপনার যে সাবজেক্টে পড়াশোনা করেছেন সেই বিষয় সম্পর্কিত যাবতীয় নোট কিন্তু যদি স্বল্প সময় প্রস্তুতি নিতে চান তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং আপনাদের ভাইভা কিন্তু 9 তারিখ শুরু হয়ে 12 জুন পর্যন্ত চলবে, প্রতিদিন 70 জন করে। তো এই 9 তারিখে শুরু হবে, কার আগে পড়বে কার শেষে পড়বে, যারা হয়তো শেষে পড়বে তারা একটু প্রস্তুতি নিয়ে সময় পাবেন। তাই স্বল্প সময়ে প্রস্তুতি নিতে চাইলে এই নোটগুলো নিন, এর বাইরে কিছুই পড়া লাগবে না, সুন্দরভাবে সাজানো গোছানো নোটগুলো দেয়া আছে। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে।